আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রুটিন পরিবর্তন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা পরিবর্তিত সেই রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা 24 সেপ্টেম্বর 2024 প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটের যে নোটিশগুলো রয়েছে, এর মধ্যে প্রথমেই যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সংশোধিত সময়সূচি, অর্থাৎ পরিবর্তিত সময়সূচি। আজকে আমরা সেই সংশোধিত অর্থাৎ পরিবর্তিত সময়সূচি নিয়েই বিস্তারিত আলোচনা করব। এই নোটিশটি মূলত তৈরি করা হয়েছে 23 সেপ্টেম্বর 2024, কিন্তু তাদের মেইন ওয়েবসাইটে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 8 সেপ্টেম্বর 2024, অর্থাৎ 24 সেপ্টেম্বর 2024। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 20/10/2024 তারিখ হতে নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর 1টা হতে এবং পরীক্ষার শুরুর তারিখ হচ্ছে 20/10/2024 রবিবার। পরবর্তী পরীক্ষা 23/10/2024 বুধবার। এর পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/10/2024 রবিবার। তার পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 30/10/2024 বুধবার। এর পরবর্তী পরীক্ষা রয়েছে 4/11/2024 সোমবার। এর পরবর্তী পরীক্ষা রয়েছে 7/11/2024 বৃহস্পতিবার। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই রুটিন উঠিয়ে নেবেন, কেননা রুটিন কিন্তু কোনোভাবেই আপনারা দেখবেন যে রুটিন যদি উঠিয়ে না নেন তাহলে অনেক সময় অনেক মিস্টেক হতে পারে, এক্ষেত্রে কিন্তু অনেক ভুল হতে পারে। অবশ্যই রুটিনটি উঠিয়ে নেওয়ার সময় তারিখ, দিন, পরীক্ষার বিষয়, বিষয় কোড, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। দেখুন, এর পরবর্তী পরীক্ষা রয়েছে 11/11/2024 সোমবার। এর পরবর্তী পরীক্ষা রয়েছে 20/11/2024 বুধবার। এর পরবর্তী পরীক্ষা রয়েছে 24/11/2024 রবিবার এবং সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে 25/11/2024 সোমবার। তাহলে আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই অবশ্যই রুটিনটি উঠিয়ে নেবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।